আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমাদের প্রজেক্টে rodbinding ছাদের শুরু হয়ে গেছে। আমরা ধাপে ধাপে পুরো slab টায় rodbinding করব। আমরা শুরু করছি। আমরা এখানে একটা করে ইউনিট আগে কমপ্লিট করব। কমপ্লিট বলতে আমাদের যে মেন রড এবং যে বাইন্ডার রডগুলো আমরা বিছানো শুরু করব একটা একটা করে ইউনিট। তো আমরা এর আগে যে ভিডিও দিয়েছিলাম, আর এই ভিডিওটা আজকে যেহেতু কাজ আমরা শুরু করছি সেহেতু আজকে ফুল ভিডিও দিব না, এরপরে আমি ফুল ভিডিও দেব যে আমাদের এই ছাদে কত কেজি রড লেগেছে এবং ডায়াগুলো ব্যাপারে বলবো। এখন আমরা শুরু করছি, আপাতত আমরা শুরু করছি। আর আমাদের এখানে যে রডগুলো ব্যবহার করা হচ্ছে তা হচ্ছে দশ এমএম ডায়া রড আমরা ব্যবহার করছি। এই রডগুলো কতগুলো লেগেছে আমরা সেই ভিডিও নিয়ে আসব। তো আমরা যে কাজটা করছি এখন, আমরা প্রথমে বিমের শাটার করেছি, এরপর slab এর শাটার করেছি। শাটার করার পরে শাটারের উপরে আমরা যে শিট, এই শিটগুলো বিছিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা প্রথমে মেইন রডগুলো টেনেছি, আর টানার আগে আমরা সেটাকে মেইন এবং বাইন্ডার সেদিকে লক্ষ্য করে আমরা ক্র্যাঙ্ক বার কোথা থেকে দেব এবং কোথা থেকে শেষ হবে সেই বিষয়টা আমরা দেখে চক দিয়ে আগে দাগিয়ে নিয়েছি। দাগে নেওয়ার পরে আমরা রডগুলোকে বিছিয়ে দিয়েছি ডিজাইন অনুযায়ী। দেওয়ার পরে আমরা বাঁধা শুরু করে দিয়েছি চব্বিশ নাম্বার জিআই তার দিয়ে। এরপরে আমাদের যখন এই মেইন রড এবং বাইন্ডারগুলো বাঁধা শেষ হবে ছাদের, তখন কিন্তু আমরা এক্সট্রা টপ দিব এবং যদি কোথাও আমাদের কনসিল বিম থেকে থাকে সেটাও হবে। আর আমাদের যেখানে টপ রড দশ মিলি দশ মিলি হবে এবং যেখানে বারো মিলি ডায়া সেখানে বারো মিলি আমরা দিব। তো এরকম ভিডিও আমি দেব, এরপরে বিস্তারিত জানাবো। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।